Shopping dot কমের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে দেখাবো নতুন একটা কালেকশান, বালুচুরির কালেকশান, কিন্তু ডিজাইনটা একদমই আনকমন এবং নতুন। এবং এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ভিডিওর সাথে সাথে দেখার সাথে সাথে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। প্রচুর নতুন নতুন আপডেট প্রত্যেক দিন দেখাতে থাকবো, তাই আশা করব অবশ্যই চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। এই বলে আজকের ভিডিও শুরু করছি। চলুন, আজকে যে প্রথম কালারটা দেখাচ্ছি, এটা যাচ্ছে খুব সুন্দর একটা রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুর মধ্যে। দেখুন আঁচল পোর্শনটা দেখুন কত সুন্দর একটা আর্টের মধ্যে একটা আঁচল পোর্শন করেছে, খুব সুন্দর একটা ডিজাইন। এরপরে যাচ্ছে, এটা যাচ্ছে ব্লাউজ পিস, এটা যাচ্ছে সুন্দর একটা ব্লাউজ পিস যেটা যাচ্ছে ডিজাইনের মধ্যে, এবং পুরো হোল বডি, পুরো হোল বডি যাচ্ছে এই ময়ূরকণ্ঠী কালারটা। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর বডি ডিজাইন। এটা ছিল এই ডিজাইনের প্রথম কালার। দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, যেটা যাচ্ছে খুব সুন্দর একটা টিয়া কালারের মধ্যে, আনকমন একটা আইটেম। দেখুন আইটেমটা দেখুন, এটা যাচ্ছে আঁচল পোর্শন, পুরো আঁচল পোর্শন যাচ্ছে এই ডিজাইনটা। ব্লাউজ পিসে থাকছে এই ডিজাইনটা, খুব সুন্দর ব্লাউজ পিস, এবং পুরো হোল বডি, পুরো হোল বডি যাচ্ছে টিয়া কালার কম্বিনেশানে। খুব সুন্দর একটা কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা আইটেম। এটা ছিল দ্বিতীয় কালার। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এটা দেখুন, এটা যাচ্ছে পরের কালার, ডুয়েল টোনের মধ্যে অরেঞ্জ কালার কম্বিনেশান। আঁচলটা দেখুন কত সুন্দর একটা সি গ্রিনের মধ্যে আর্টের ডিজাইন করেছে। ব্লাউজ পিস থাকছে ডিজাইনের মধ্যে এবং বডি যাচ্ছে পুরো অল বডি এই ডিজাইনটা থাকছে। ভিডিও স্কিপ করে দেখবেন না, তাহলে ভালো কালারটা হয়তো মিস করে যাবেন। ভিডিও স্কিপ না করে দেখে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চার নম্বর কালারটা দেখাচ্ছি। চার নম্বর কালারটা যাচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিনের মধ্যে, অবশ্যই শাড়িটা ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। এটা যাচ্ছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে ব্লাউজ পিস, এটা যাচ্ছে পুরো অল বডি। প্রথমের ডিজাইন এই ডিজাইনের মধ্যে পার্থক্য যাচ্ছে, একটু দামেরও পার্থক্য রয়েছে। অবশ্যই দাম জানতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এটা ছিল চার নম্বর কালার। পাঁচ নম্বর আইটেমটা দেখুন, এটা পিওর ময়ূরকণ্ঠী কালার। দেখুন, এটা যাচ্ছে আঁচলের, এটা যাচ্ছে ব্লাউজ পিস এবং এটা যাচ্ছে পুরো হোল বডি। পুরো হোল বডি যাচ্ছে ডুয়েল টোন কাজের মধ্যে। খুব সুন্দর একটা আইটেম, অবশ্যই আকর্ষণীয় শাড়ি। বালুচুরি তো খুবই বিখ্যাত একটা শাড়ি, ট্রেন্ডিং একটা কালেকশান। ভালো লাগলে তাড়াতাড়ি করে বুকিং সেরে ফেলবেন, কারণ লিমিটেড স্টক রয়েছে। প্রত্যেকটা ডিজাইন আনকমন, প্রত্যেকটা কালার আনকমন, তাড়াতাড়ি বুকিং করে ফেলবেন। পরের কালারটা দেখাচ্ছি, এটা যাচ্ছে পার্পেল কালারের মধ্যে। দেখুন, এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে আঁচল পোর্শান। এখান থেকে চলে যা দেখাচ্ছি আপনাদেরকে ব্লাউজ পিস। এটা যাচ্ছে ব্লাউজ পিস এবং পুরো অল বডি যেটা থাকছে এটা থাকছে পার্পেল কালারের মধ্যে। কোন কালারটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অল ইন্ডিয়া সিওডি অ্যাভেলেবেল রয়েছে, বাড়িতে বসেই আপনারা পুজোর কেনাকাটা সেরে ফেলতে পারেন। এর পরের কালার যেটা দেখাচ্ছি, এটা যাচ্ছে সুন্দর একটা আনকমন পার্পেল কালার। এটা যাচ্ছে ব্লাউজ পিস, এটা যাচ্ছে আঁচল পোর্শান এবং এটা যাচ্ছে পুরো হোল বডি। খুব সুন্দর একটা কালার। এবছর এই কালারের ডিমান্ড রয়েছে। প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাচ্ছি যে এই কালারগুলো এবছর খুব ট্রেন্ডিংয়ে চলছে। অবশ্যই এইসব কালার চাইলে তাড়াতাড়ি বুকিং করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা ছিল প্রথম ডিজাইন। এবার দেখাবো বালুচুরি কাপড়ের মধ্যে একটা অন্য ধরনের ডিজাইন, জবা কাতান। খুব সুন্দর একটা কালেকশান। দেখুন, এটা যাচ্ছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে পুরো হোল বডি। পুরো হোল বডি যাচ্ছে এই ডিজাইনটার মধ্যে। ব্লাউজ পিসে অবশ্যই ডিজাইন থাকবে। পুরো শাড়িটাই যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে, অসম্ভব সুন্দর একটা ছোট্ট পাড়ের মধ্যে করেছে। কালারগুলো তো সত্যি খুব অসাধারণ কালার। সুতরাং চিন্তাভাবনা না করে তাড়াতাড়ি বুকিং করে ফেলুন। সেকেন্ড কালারটা দেখুন, এটা যাচ্ছে সেকেন্ড কালার। দেখুন, এটা যাচ্ছে আঁচল পোর্শান আর এটা যাচ্ছে পুরো হোল বডি, পুরো হোল হোল বডি এই স্টিল কালারের মধ্যে যাচ্ছে। খুব সুন্দর কালার, খুব খুব সুন্দর কম্বিনেশান। আনকমন টেস্টেড যারা আইটেম পরতে চাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট একটা আইটেম। পরের যে কালারটা দেখাচ্ছি এটা যাচ্ছে সি গ্রিন কালারের মধ্যে উইথ পার্পেল কন্ট্রাস্ট। দেখুন কন্ট্রাস্টটা দেখুন, অসম্ভব সুন্দর একটা কন্ট্রাস্ট। এটা যাচ্ছে আঁচল পোর্শান এবং এটা যাচ্ছে পুরো হোল বডি, পুরো বডিটাতেই মিনা করা। আঁচল পোর্শনটাও খুব সুন্দর। আর থানটা জাস্ট বলছি, যারা অনলাইনে দেখছেন একদম সফট থানের মধ্যে রয়েছে, একদম সেমির মধ্যে যাচ্ছে। এগুলো পরে থাকা যায় এই গরমের মধ্যে, কোনো ব্যাপার নয় এইসব শাড়ি ক্যারি করা। পরের যে শাড়ির কালারটা দেখাচ্ছি এটা যাচ্ছে লাইট গ্রিন বা টিয়া কালার সমতুল্য একটা কালার। দেখুন এটা যাচ্ছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে পুরো হোল বডি। দেখুন এটা যাচ্ছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে পুরো হোল বডি। খুব সুন্দর একটা কালার। কার কোন কালারটা ভালো লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের জন্য প্রত্যেকদিন নতুন নতুন কালেকশান নিয়ে আসতেছি, এর জন্য একটা লাইক করে দেন ভিডিওটাকে, আমরা এতে মোটিভেট পাওয়া হব, নতুন নতুন ভিডিও দেখাতে আমরা উৎসাহিত হব। পরের কালার অপশানটা দেখুন, এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে বডি পোর্শান। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর, একদম আনকমন টেস্ট একটা আইটেম। দেখুন অসাধারণ সুন্দর একটা কালার। আজকের ভিডিওর শেষ কালারে আমরা পৌঁছে গেছি, যেটা যাচ্ছে orange colour with green colour কন্ট্রাস্টে। অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, সবাইকে রিকোয়েস্ট করছি, কারণ আমরা হাজার সাবস্ক্রাইবার হতে কিছুটাই বাকি আছি। অবশ্যই হাজার জন সাবস্ক্রাইবার পূরণ করে দেন, এটাই আপনাদের কাছে আশা করব। প্রত্যেক দিন প্রতি দুটো করে ভিডিও দেওয়ার আমরা চেষ্টা করছি কাজের ফাঁকে। অবশ্যই আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। এটা যাচ্ছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে বডি পোর্শন। খুব সুন্দর কালার, তাড়াতাড়ি করে বুকিং করে ফেলবেন এই আশা করছি। অল ওভার ইন্ডিয়া সিওডি অ্যাভেলেবেলও রয়েছে। আর আমাদের সব লোকেশান বলে রাখি আরেকবার, Moyna, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। এই বলে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।